বনজ পাট, কর্সোরাস ট্রিলিওকিউলাস। বনজ পাট বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ ও গ্রামীণ জীববৈচিত্র্য রক্ষায় কাজ করে। অর্থাৎ বনজ পাট প্রাকৃতিক সম্পদ, কৃষকের নয়, কিন্তু পরিবেশের উপকার করে। এটি জীববৈচিত্র্য রক্ষায় ভূমিকা রাখে। গবাদি পশুর খাদ্য, ফুল, ফল, পাখি ও কীটপতঙ্গের খাবার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। তবে এই বনজ পাট আমাদের আশেপাশে প্রচুর পরিমাণে জন্মে থাকে। পাতার পাতার রস জ্বর, কাশি কমায়, শরীর ঠান্ডা রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়া ও পেট ফাঁপা হলে এটি ঝোল করে খেলে পেটের শক্তি বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পাতার লেই গ্রামে কৃমিনাশক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। তবে এটি বেশি খাওয়া উচিত নয়, বমি হতে পারে। অবশ্যই আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে, কারণ এই বনজ পাট গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় পাওয়া যায়। আপনারা ওষুধ হিসাবে সীমিত পরিমাণে ব্যবহার করতে পারেন, তবে গর্ভবতীর জন্য এটি নিষিদ্ধ।